Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা পাঁচ। তো আমি চলে আসলাম তোমাদের সামনে আমার থোবরা দেখাতে আর বক বক করতে। এখানে রান্না বান্না করছি, আজকে সেরকম রান্না বান্না নেই। মেয়ে স্কুলে গেছে, মেয়েকে ম্যাগি করে দিয়েছিলাম, ও স্কুলে নিয়ে গেছে। এখন ওকে যাব হচ্ছে আনতে স্কুল থেকে। রান্না মোটামুটি আজকে সেরকম নেই, তার কারণ হচ্ছে আগের ভিডিওতে তোমরা দেখেছো সামনে বাড়ি জেঠু রোল দিয়েছিল, সেটাই আমরা খেয়েছি। আর রান্না করা সবজিগুলো ফেলে দেবো, সেটা ফেলবো না। আর আমার যা যেরকম আমাকে সবসময় বলে, তোমার আবার কি কাজ, তোমার তো একদিন রান্না করে তুমি দুদিন খাও। আরে বাবা, যদি আমার যদি কোনো সমস্যা না থাকে আমি কেন তরকারিগুলো ফেলে দেবো বলো তো? আর আমি অপচয় করা জিনিস একদম পছন্দ করি না, সে রান্নার খাবার হোক বা কোনো জিনিস হোক, একদম নষ্ট করা পছন্দ করি না। তা তরকারিগুলো আছে, ওগুলো গরম করলাম, ওগুলো অন্তত একবেলা তো হয়ে যাবে, তাই না বলো? একবেলা হয়ে যাবে, তারপর রাতের চিন্তা রাতে দেখা যাবে। তা এখানে হচ্ছে এই দেখো ডাল, তরকারি, মাছ সব আছে, সব গরম করলাম, ভাত নামিয়েছি। আমি বললাম তাহলে একটু আলু পেঁয়াজ ভাজা করি, তাই এখানে এই যে আলু পেঁয়াজ ভাজা করছি, বাসন মাজছি, ঘরটর মোছা হয়ে গেছে, বিছনা টিছনা সব কিছু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন আমি আলু পেঁয়াজ ভাজাটা নামিয়ে রেডি হয়ে যাব মেয়েকে আনতে। আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, কালকে খুব একটা রোদ উঠেছিল না, কিন্তু আজকে খুব রোদ উঠেছে। তো এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন, আসবো মেয়ে নিয়ে, জাস্ট ফার্নিচারগুলো মুছবো, আবার স্যার আসবে পড়াতে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, অনেক জামা কাপড় ছিল ওগুলো কেচে মানে কাঁচা ধোয়া করে দিয়েছি। তারপর একটু এক্সারসাইজ করেছি, তারপর চিয়া সিডস খেলাম, তারপর তো সমানে কাজ বাজ করছি। আর এখন কি বলবো, এখন যাবো মেয়েকে আনতে। ঠিক আছে চলো রেডি হয়ে তারপর না তোমাদের সামনে আসি, এখন বকবক করার টাইম নেই আমার। ওকে চলো।
তো এই দেখো কান্না করে বাড়ি যাচ্ছে, স্কুল থেকে কান্না করতে করতে বাড়ি যাচ্ছে। দেখি দিয়ে দিয়েছে তো, I card তো দিয়ে দিয়েছে, আবার কিসের কান্না? সে বেরিয়েছে হাওমা হাওমা করে কান্না করছে। আমি বলছি কি হয়েছে তা বলছে না। তারপর আবার কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর ম্যাম I card দিল। কি হয়েছে সেটা তোমাদের বাড়ি গিয়ে বলছি। নাও গলায় পরে নাও আই কার্ডটা, আর কান্না করতে নেই, পরে নাও চলো। ওই দেখো ঈশানি দাঁড়িয়ে আছে, ঈশানি সে যায় বললে চলো। ঠিক আছে।
তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। মেয়ে তো আমি জাস্ট মেয়েকে নিয়েছে, মেয়ে আমাকে জড়িয়ে ধরে কান্না করছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। পাশে একটা ওর যে বেস্ট ফ্রেন্ড সে বলল যে এই এই হয়েছে। এখন ওর আই কার্ডটা ম্যাম নিয়ে নিয়েছে, সেই আই কার্ডটা কেন নিয়েছে? আর আমার মেয়ে সত্যি কথা বলতে স্কুলে অনেক অনেক বাচ্চা ছেলেরা তো দুষ্টুমি করেই, কিন্তু মেয়েরাও অনেক মেয়েরা করে, কিন্তু আমার মেয়ে কোনো সময় মানে দুষ্টুমি বা কোনো কিছু করে না। এটা হয়তো মা হয়ে সব মায়েরাই বলে, কিন্তু আমি বলছি আমার মেয়ে, এটা আমি গর্ব করব যে আমার মেয়ে কোনো সময় সেই দুষ্টুমিটা করে না। এখন দেখো কেউ যদি আমার মেয়ের পেছনে লাগে তাহলে তো সেটা তো প্রতিবাদ করতেই হবে, তাই না? তো সেই প্রতিবাদ করতে গিয়ে
মেয়ে হচ্ছে I card নিয়ে নিয়েছে ম্যাম, সেই নিয়ে সে কি কানা যে দিয়ে দেবে, চল কোন ম্যাম নিয়েছে, ক্লাস টিচার ম্যাম নিয়েছে? বললো না ক্লাস টিচার না অন্য ম্যাম, আমি ঠিক চিনি না। আমি বলছি ঠিক আছে দাঁড়া। তা কিছুক্ষণ দাঁড়ালাম, দেখলাম ওর নাম ডাকলো রিতিয়া, গেলাম আই কার্ডটা দিয়ে দিলো, কিছুই বলেনি ম্যাম, কিন্তু ওই যে আই কার্ডটা নিয়ে নিয়েছে ওটা আর খুব খারাপ লেগেছে। তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, ব্যাপারটা আমার মেয়ের মুখ থেকে শুনে নাও। এদিকে দেখো, টিফিন তো কোনোদিনই এখন শেষ করছে না, কি ব্যাপারটা কি? হ্যাঁ তাহলে কাল থেকে আর টিফিন দেবো না। আমার সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে টিফিন করে কোনো লাভই নেই, তাই না বাবু? হ্যাঁ তুমি যখন বাড়িতে এসেই খাবে তাহলে আর টিফিন করে আমার লাভ নেই। বিছানায় পড়ছে কিন্তু, বিছানায় পড়ছে। বল কি হয়েছিল, বল কি হয়েছিল? সেটা কি বেরোনোর সময়, বেরোনোর সময় লাইনে দাঁড়িয়েছিলি? তোর পেছনে ছিল? হ্যাঁ, কি করছিল?
আমার সামনে ছিল,
তোর সামনে ছিল? কি তোকে ডিস্টার্ব করছিল?
আমার মুখের মধ্যে আম পাতা দিয়ে দিয়েছে।
তোর মুখের ভেতরে আম পাতা ঢুকিয়ে দিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আর তারপর তুই কি করেছিস?
আমি তারপর আমার মুটকির মধ্যে জল দিয়ে ফেলে দিয়েছি আমি এখানে।
ও বোতলের ক্যাপের মধ্যে জল নিয়ে ওর মুখের মধ্যে দিয়ে দিয়েছিস, তাই তো? আচ্ছা, এর জন্য তোর আই কার্ডটা নিয়ে নিয়েছে ম্যাম।
হ্যাঁ।
মানে ও ডিস্টার্ব করছিল সেটা দেখেনি, তুই জল দিয়েছিস সেটা দেখে দেখে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম তুমি কি করবে বলো তো, তোমাকে যে ডিস্টার্ব করবে তুমি কারো গায়ে হাত দেবে না, কাউকে জল দেবে না, কিচ্ছু বলবে না, তুমি সোজা গিয়ে ম্যামদের বলে দেবে, ঠিক আছে? ম্যামরা যা করার করবে, বুঝতে পেরেছো? তুমি কোনো কিছু করবে না, হ্যাঁ, মনে থাকে যেন। তো যাই হোক, এখন তো স্যার আসবে, মেয়ে স্নান কর, ম্যাগিটা খেয়ে নে, খেয়ে স্নান কর, স্নান করে স্যার স্যার আসবে পড়াতে। আমারই তো ঘুম পাচ্ছে, আর আমি এখন গ্যাসের জায়গাটা মোছার টাইম পাইনি, তো গ্যাসের জায়গাটা মুছবো, মুছে ঘরটা ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করতে যাব। ওকে, তো চলো, আজকে আবার মেয়ের সুইমিং ক্লাস আছে, কম্পিউটার আছে না বাবা? কম্পিউটার আছে, ঠিক আছে চলো। আর ঘুমিয়ে লাভ নেই, ওঠেন, এই যে দেবা, ওঠেন দেবা, ওঠো, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা দশ। তো রেডি হয়েছে, মেয়ের এখন সুইমিং ক্লাস আছে, তো ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে সুইমিং ক্লাসে। সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মেয়ের ড্রেস পরেও পুরোপুরি রেডি। একবারে কস্টিউমটা পরিয়ে নিয়ে যায়, ওখানে আবার চেঞ্জ করার ঝামেলা থাকে, একবারে চেঞ্জ করে, মানে কি বলতো, সুইমিং করার পর চেঞ্জ করে। ঠিক আছে চলো বেরোই, অনেকটা যেতে হবে তো, হেঁটে হেঁটে যাই, দেরি হয়ে যায়। এসে আবার কথা বলছি, মেয়ের আবার এসে কম্পিউটার ক্লাস আছে। ও ধাক্কা লেগে গেছে। নে কর মামা, পাটা স্ট্রেট করো, এক হাত দিয়ে জাস্ট হালকা করে ধরো, এটা এটা হালকা করে ধরো। স্যার কিভাবে দেখালো? এরম করে এরম করে ধরতে বললো, ওটা চলে গেল। এই বাবু স্যারের হাত ধরে কর, স্যারের হাত ধরে কর, পা স্ট্রেট কর।
একদম পাশে যা, একদম। তো এখন বাজে হচ্ছে নটা কুড়ি। মেয়ে জাস্ট কিছুক্ষণ আগে কম্পিউটার ক্লাস থেকে আসলো, সুইমিং ক্লাসে গেছিলো, এসে একটু খাওয়া দাওয়া করলো, করে তারপর গেছে কম্পিউটারে। এই যে এখন আসলো, এসে স্যারের আর স্কুলের হোমওয়ার্কটা তো করতে হবে, তাই না? একটুও সময় নেই, স্কুলের হোমওয়ার্কগুলো করবে। আর জানো তো দুদিন মানে কালকেও রাতেও আমার রান্না ছিল না, সামনের বাড়ি জেঠু সেই রোল দিয়েছিল। আর আজকেও আমার রান্না নেই, কারণ আজকে ধরো সেরকমই রান্না করেছিলাম। উফ, কুকুরগুলো এত ডিস্টার্ব করে না ক্যামেরা অন করলে। তো কি যেন বলছিল, আর আজকেও হচ্ছে ধরো সব কিছুই রান্না করতে হবে, ভাত করতে হবে, তরকারি ডাল যাই করি না কেন রাতে কিছু করতে হবে।
আজকে ডেট কত? পাঁচ তারিখ।
তার জন্য হাজবেন্ড বললো থাক তাহলে আজকে তরকা রুটি নিয়ে আসবো, তরকা রুটি খেয়ে নিও। আমি ওকে, কোনো ব্যাপার না, আমার রান্না না করলেই ভালো। তো এখন মেয়ে পড়ছে, মেয়ের সামনে একটু বসবো।
আমি চানা মশলা খাবো।
চানা মশলা খাবি? তো বাবা বাবাকে ফোন করে বল, বাবাকে ফোন করে বল।
হুম, তোর তো ভালো লাগে না।
ঠিক আছে, ফোন করে এক্ষুনি বল, বাবা না নিয়ে নেবে। ঠিক আছে?
কটা?
কটা আবার কি, বাবাকে বল যে একটু চানা মশলা আর একটু তরকা নিয়ে আসতে।
তুমি আমরা হাফ চানা মশলা পাওয়া যায়?
না না, একটা তরকারিটা ওইটুকু খাবে কি করে? গোটা গোটা তো করে নিয়েছে, ওটা তরকারি।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে তো হয়েই গেল, তাহলে তো হয়ে গেল।
পনেরো মিনিট পনেরো সেকেন্ডের কথা।
একটা চানা নিয়ে আসবে, একটা তরকা নিয়ে আসবে। একটা তরকাতে সত্যি তো, একটা তরকারি তিনজন মিলে খাবো কি করে? ঠিক আছে নাও, তুমি পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, তাড়াতাড়ি পড়ে নাও,
তেমি মনি মিনামুত।
তাড়াতাড়ি পড়ে নাও, ঠিক আছে? আর মনে আছে তো স্কুলে কারোর সাথে কোনো সময় ঝগড়া করবে না, মারামারি করবে না, একদমই না। সোজা গিয়ে কাকে বলবে? ম্যামকে। হুম, সোজা গিয়ে ম্যামকে বলে দেবে,
আর যদি ম্যাম না শোনা তাহলে একদম নিচে গিয়ে
না কাউকে, হ্যাঁ প্রিন্সিপাল ম্যামকে বলে দেবে, ব্যাস।
প্রিন্সিপাল ম্যামকে।
ঠিক আছে, ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা মনে হয় খুবই ছোট হলো, যাই হোক।
এতগুলো হোমওয়ার্ক দিয়েছে, এতগুলো এতগুলো, সব ম্যাথ, সব ম্যাথ, সব, হ্যাঁ এতগুলো, সব ম্যাথ, সব ম্যাথ, সব ম্যাথ, সব ম্যাথ।
সেটা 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 কি এখন করবি? সেটা করো, চুপচাপ বসে করো, চুপচাপ বসে করে নাও।
তোমাদের কার কার ম্যাথ ভালো লাগে প্লিজ কমেন্ট করবে। আমার একদম ভালো লাগে না।
মিঠির একদম ভালো লাগে না ম্যাথ,
আমার সায়েন্স ভালো লাগে, আমার সায়েন্স ফেভারিট সাবজেক্ট।
কিন্তু সায়েন্স ভালো লাগলে তো তোমার সায়েন্স নিয়ে যদি তুমি পড়াশোনা করো তো তোমার ম্যাথটা তো থাকবেই, তোমাকে ম্যাথটা তো
তাই আমি ম্যাথে রেজাল্ট সবার থেকে কম নাম্বার পেয়েছি আর সায়েন্সে সবার থেকে বেশি নাম্বার পেয়েছি।
ছি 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 রে নুনি ছি।
আমার থেকে ঈশানি বেশি কম পেয়েছে ম্যাথে।
কে কম পেয়েছে বেশি পেয়েছে আমার ওই কম্পেয়ারটা ভালো লাগে না, ঠিক আছে? তুমি ভালো মতো পড়াশোনা করবে, আমি এটাই চাই, ব্যাস। আমার ওই রেষারেষি ভালো লাগে না, ও কেন কম পেয়েছে তুমি কেন পাওনি। আমি কি বলছি, যেগুলো অঙ্ক দিয়েছে সেগুলো করে ফেলো, বুঝতে পেরেছো?
ভাবটা দেখো। চলো কালকে কিছু সবজি আমি কেটে নিই, ঠিক আছে? ফালতু ও পড়ছে, ওর সামনে না বসে আমি একটু সবজি কেটে ফেলি। ওকে চলো, টাটা। ওকে টাটা।
টাটা। ভিডিও শেষ করে দিচ্ছ?
না, রাতে রাতে আমাদের ডিনারটা তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তারপর শেষ করবো।
তারপর শেষ করবো। বাই।
তো এই যে এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, রুটি। এখানে আছে মনে হয় কি বলে তরকা, দাঁড়াও, বাইক করে নিয়ে আসছে, একটা তরকা রাস্তার মধ্যে ছিঁড়ে পড়ে গেছে প্লাস্টিক, আবার গিয়ে আর একটা নিয়ে এসছে। এটা হচ্ছে তরকা, ডিম তরকা, আর এটা হচ্ছে চানা। এমা দুটোই তো তরকা। এমা তো বাবা দুটোই তরকা নিয়ে আসছে। সে যাই হোক, ঠিক আছে, কোনো ভুল হয়েছে যাই হোক কোনো কারণে, ঠিক আছে অন্যদিন খেয়ে নিবি।
হ্যাঁ,
সবাইকে টাটা করে দাও, গুড নাইট করে দাও এবার।
আমার তো good night, good night.
গুড নাইট। চলো বন্ধুরা, good night, bye.